হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। এই গরম, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম গরম ভাত দিয়া। কোম্পানি ভাত দিয়ে যায় আমাদের, জানেন আপনারা। তো ঘুম থেকে উঠছি একটু লেট করে, আজকে এগারোটা বাজে গেছে, তার জন্য মোবাইল এগারোটা বাজে গেছে। হ্যাঁ, এখন এগারোটা বাজে, শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো গরম ভাত দিয়ে শুরু করলাম, ভাত নিয়ে আসলাম। এখন কোম্পানি ভাত দেওয়া যায়, তো ভাতটা ঢেকে রাখবে। দেখেন ফেব্রিক্স বানায়া এই ভাত সুন্দর ঢাকা যায়, এরকম ঢেকে রাখলে সুন্দর হয়। তারপরে আচ্ছা ভাতটা রেখে আসি, পরে আসতেছি। দেখুন আমি ঘুম থেকে উঠতে পারি নাই, আর ও কি আয়োজন করছে। ওই মরিয়ম আছে না, যার সাথে আমরা সবসময় ভিডিওতে দেখেন, আমারে আমার ভিডিওতে সবসময় দেখেন। ও সকালবেলা উঠে এই যে খাজের পিঠা না খোলার পিঠা যাই হোক যা কিছু বলে ওই বানাইছে। তো সকালে ঘুম থেকে আমি উঠি নাই, দশটা বাজে এসে বলতেছে এই পিঠা বানায় নিয়ে আইসি, গরম গরম খান আমার কইতেছে। আমি কইছি রাইখা দা পরে খাম। তো তখন গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এই পিঠাগুলো কার পছন্দ? দেন প্রবাসী থেকেও আমরা পিঠা বানায় খাই। আমি যদিও বানাই নাই, ও বানাইছে। তো বানানো যায় আর কি, যেমনি বানাইছে সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ওই খাস না খোলা বললে ওইটা নিয়ে আসছিল অন্য কেউ, ওখান থেকে ওর নিচে কিনা, তো সুন্দর হয়েছে তাই না? অনেক বলবে না, সবগুলা পিঠা না ভিতরে অনেক সুন্দর মতন হয়ে গেছে, দেখছেন পিঠা হয়ে গেছে। আর এখানে আছে মুরগির ঝোল, মুরগির ঝোল আছে, এইগুলো দিয়ে বলতেছে খান। আবার চেপা শুটকি ভর্তা বানায় নিয়ে এসে, এই যে কার কার পছন্দ বলবেন, ঠিক আছে? একটা ফটো তুলে নিলাম। তা আমার তো অনেক পছন্দ, আমি বলছিলাম মুরগি ঝোল দিয়ে খাবো, তার জন্য এমনি করে বানায় নিয়ে এসে। তো বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর কার কার খাইতে মন চায় অবশ্যই কমেন্টে জানাবেন। দিতে তো পারবো না, কিন্তু কেমন হয়েছে অবশ্যই জান, আমি খেয়ে রিভিউ দেবো কীরকম হয়েছে, ঠিক আছে? চলেন প্রথম প্রথম এই প্রথম বছরের পিঠা খাইতেছি, আর খাই নাই। শীত যেহেতু শীতকাল আয় পড়ছে, তো খাই দেখি কেমন হয়েছে। মুরগি ঝোলটা সুন্দর হয়েছে, বিসমিল্লাহ, মজা হয়েছে না? আপনি একবার ট্রাই করবেন। আর তো চাপা শুটকি ভর্তা বানিয়ে নিয়ে এসে এটা একবার খাবো। হুম, এটা বেশি মজা। ঠিক আছে, আজকের দিনটা কী করি না করি শেয়ার করবো। তো ভালো থাকেন, পরে আসতেছি। এই ডাটাগুলো দেখতেছেন না, এগুলো আমি লম্বা লম্বা ছিল, আমি কেটে ছোটো করছি। এখন এগুলো আমি কাটবো, কেটে পরে আসতেছি, ঠিক আছে? দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই তো সেই মাছ কেটে কাটাই ছিল, ময়লা পরিষ্কার করে ধুইয়া হলুদ মরিচ মাখাইয়া এখন ভাজবো। আর ডাটা দিয়ে রান্না করবো। তো এখানে ডাটা কাটতেছি আর হচ্ছে মাছ ভাজতেছি। মাছ ভেজে একসাথে দুই কাম হয়ে যেতেছে, যাইতেছে চালু চালু। তো ঠিক আছে, পরে আসতেছি। সেই ডাটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো, তারপর মাছ দিয়ে রান্না করবো। এর ভিতরে একটা আলু অ্যাড করবো, ঠিক আছে? দেখতে থাকেন। এই তো আমার ডাটা ধোয়া হয়ে গেছে, এখন এটা আমি পেঁয়াজ কাটবো। আর সেই মাছ ভেজে রেখেছি, মাছ ভাজা হয়েছে।
দেখতে থাকেন, পরে আসতেছি। ডাটাটা আলুটা একটু ভাপ দিয়ে নিছি, মানে হালকা একটু, যদি তিতা মিতা লাগে তার জন্য একটু ভাপ দিয়ে নিছি। পানি, এই যে পানিটা লাল হয়েছে, ভাপ দিয়ে নিছি। এখন আমি তরকারিটা বসে দিতে আসছি। পেঁয়াজ দিয়ে দিছি চুলায়, তেলও দিয়ে দিচ্ছি। তো এটা হইতে থাক, আমি পরে আস্তে আস্তে, ঠিক আছে।
কিন্তু তো জানি না তো আর নাই রে করতে দিচ্ছে কারণে
বানাইতে দিছে না।
এটা রেনু পরে লাইলে পরে মাছ মাছ আইবো আমার এটা তো মিস করে করতে
মনে নয় বছর হইব বছর। এটা খালি মাংসটা রানলে গলে না, নাইলে আর সব কিছু ইয়ে করে তারা খেয়ে নেবে।
এত লড়াটা বল।
দেখো না, পেঁয়াজ চিকন করে ফলতারি না, আলু তো আর চিকন করে আর আগে ফলতারি না। আলু বাজলে চিকন করে মানুষ কেমন খায় না, আমি পারি না জানো, চিকন করে ফলতেই পারি না।
হুম।
খামো কেন আমার বোন।
এই তো আমার তরকারি দেখেন কত সুন্দর কালার আছে। আমি তো বলছিলাম রুমে মানুষ ছিল তো তাই কথা বলতে পারি নাই, ভিডিও করছি। দেখেন কালার কত সুন্দর হয়েছে। এখন ধনে পাতা দিয়ে দিব, অথবা ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। ধনে পাতা, বিসমিল্লাহ, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা হলে এরপরে ফাইনাল লুক দেখাবো কিরকম হয়েছে। এই তো আমার তরকারি ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ডাটা দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালারটা অনেক সুন্দর হয়েছে, মাখা মাখা ঝোল, মানে ঝোল বেশি রাখি নাই তো মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে। আর ধুমা ওরা এখন গরম গরম ভাত দিয়ে খাবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে তাও বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।